ভাই, কালকে একটা কথা শুনছি, সেটা হচ্ছে আমাদের তো বিপিএল শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আমাদের বিপিএল এ প্রথম খেলা হচ্ছে চট্টগ্রাম রয়্যালস বনাম নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস। এখন নোয়াখালী এক্সপ্রেসের সাথে খেলা, আমার মাথায় বুদ্ধি আসতেছে, সেটা হচ্ছে বুঝতেছি না কি থেকে কি হয়ে যাচ্ছে। চট্টগ্রাম রয়্যালস প্রথমে 1 কোটি 10 লাখ টাকা দিয়ে একটা প্লেয়ার কিনছে। প্লেয়ার কেনার পরে ওরা এরপর আর টিমটা ভালোভাবে সাজাতে পারে নাই। যাই হোক, যার যেটা পছন্দ, টিম যেরকমের হোক সাজাইছে। কিন্তু এখন আমার টেনশন যেখানে, সেটা হচ্ছে আমাদের নোয়াখালী এক্সপ্রেসের খেলা চট্টগ্রাম রয়্যালসের সাথে। তাহলে কালকে নাকি ওরা বিসিবি কে একটা চিঠি দিছে যে ওরা দল চালাতে পারতেছে না, ওরা আর্থিকভাবে সমস্যায় আছে, তাহলে ওরা কোনো এমপিসি পায় না, কোনো ইয়ে পায় নাই। তো এরকম যদি হয়ে থাকে, তাহলে আমাদের খেলা হচ্ছে কার সাথে? Committee versus Noakhali express. তা এরকম যদি হয়, তাহলে তো দুর্নীতি হবে। তো দুর্নীতি হবে, ভুল আউট দেবে, না হলে দেখা গেছে যে কি, আপনার এই আম্পায়ার দুর্নীতি করবে, নয়তো একটা না একটা সমস্যা দেখা দেবে। সমস্যা যদি দেখা দেয়, ভাই, আমি কিন্তু ভাই আগের কথা বলা, আমি কিন্তু কিছু কমু না, আমি কিছু কমু না, কিন্তু আমি সোজা কিছু না কইয়া আমি কি করবো, রাতে আইয়া মাঠ কোপাই দেবো।